আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন শাহে দেওয়ান রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং কর্তৃক আয়োজিত আজকের এই একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে, সমাজের নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, জায়গা জমি অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা আমরা দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, দীর্ঘ ষোলোটি বৎসর জালিম সরকারের পদতলে আমরা পদপিষ্ট হয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো সেই মুনিব, নমরুদের আক্রোশ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ড থেকে আপনি বাঁচিয়ে দিয়েছিলেন। আপনি তো সেই আল্লাহ, ফেরাউনের রক্তচক্ষু থেকে মুসা আলাইহিস সালামকে দরিয়ার ভেতরে বারোটা রাস্তা করে দেয়া পার করে দিয়েছিলেন। আপনি তো সেই মুনিব, আবু জেহেলের আক্রোশ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি রাতের অন্ধকারে গারে সুরে অবস্থান করে মদিনায় পৌঁছায় দিয়েছিলেন। আল্লাহ আল্লাহ, আমরা সবাই দোয়া করি, যেভাবে দেশটাকে শান্তিতে আপনি মিনি শান্তি কায়েম করে দিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক সরকার কায়েমের মাধ্যমে এ দেশটাকে আপনি সবচেয়ে বৃহৎ একটা বিজয় দান করে দিন। আয় আল্লাহ, প্রধান অতিথি আল্লাহ আমার ভাই অনেকগুলি নেতৃস্থানীয় লোকদের কাছ থেকে দ্বীনের জন্য অনেক টাকা পয়সা আদায় করে দিলেন। আল্লাহ আমার এই ভাইকে আল্লাহ আপনি দীর্ঘ হায়াত দান করে দেন। রব্বুল আলামিন, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। আল্লাহ সভাপতি সাহেব অসুস্থ, মুরব্বী মানুষ, আল্লাহ মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার দুনিয়ায় বেঁচে নাই, যাদেরকে আমরা কাফনে কাপড় বেঁধে কবরে চিরবিদায় দিয়ে শুয়ে রেখেছি, আল্লাহ তাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায়া নেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। ভাই একটু ভলিউম দেন তোর মাইকত, কথা টানে না, ইকো নেই, কিচ্ছু নেই। আমরা এখানে হাজির হয়েছি কিছু কথা শুনবো কালামুল্লাহ থেকে, কথা ঠিক কিনা, রসুলের হাদিস থেকে। যে মুনিব আমাদেরকে আজকের এই শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম হাফিজা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব নেতা বিশ্ব রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একটু কমাও, বুঝে পারো না, শব্দ ওটা আগে হচ্ছে। আমরা এমন এক সময় মাহফিলে বসেছি যে সময় কোনো পুলিশ বাহিনীর রাষ্ট্র রাজনৈতিক মামলা করার আর ক্ষমতা নেই। এ আসতে ঢেলো হলো আওয়াজ, এই জোরে ঠিক কিনা?
এই মাত্র আগস্ট মাসের পাঁচ তারিখ আগে সারা বাংলাদেশে জামাত, শিবির, বিএনপি, ছাত্র দলের বেশ কয়েক লক্ষ লোকের তালিকা করেছে তারা। যদি পাঁচ তারিখে পট পরিবর্তন না হতো, এগুলা নেতা আর আমরা বাড়িতে থাকতে পারতাম না। কি ভাই?
ঠিক ঠিক।
তো এত বড় একটা বিপদ থেকে রক্ষা দিয়েছেন কে? আল্লাহ। কি আমরা হতাশ হয়েছিলাম অনেকেই, যে মনে হয় এই দ্বিতীয় ফেরাউন যে কয়দিন বাঁচে আছে সেই কয়দিন ক্ষমতার থাকবি। এই একবারে কোন দেখা ঠিক? আপনার কয় গ্রুপ আছেন এটি? সবাই একসাথে বলতে হবে ঠিক, তাহলে বুঝবো আপনাদের একতা আছে। আর যখন একা একা করবেন তাহলে অনেক গ্রুপের লোক এটি আছে। এইবার যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার যদি দেশে কায়েম না হয়, কারু পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ হুজুর, কথা বলেন আপনারা। আমরা জেল খাটবো আর আপনারা ইরি লাগাবেন আর আলু লাগাবেন, এটা কখনোই আশা করতে পারবেন না। আল্লাহ সুযোগ দিচ্ছে বাংলাদেশের মানুষকে যে তোমাদের শান্তি কায়েম করতে যা দরকার একটু চেষ্টা করো। আপনারা যদি এই সময় নির্বিঘ্নে ঘুমান, বলুন তো ট্রাক কয় প্রকার? ট্রাক কয় প্রকার? না, ট্রাক হলো দুই প্রকার, আর পিক আপ টিক আপ হলার দিয়ে মেলা প্রকার। ট্রাক হলো দুই প্রকার, একটা হলো টাটা গাড়ি, টাটা ট্রাক, আর একটা হলো মাজদা মিনি ট্রাক। তে বাংলাদেশে আল্লাহ তাআলা মিনি নাজাত দিয়েছে, মিনি নাজাত। এখনো টাটা নাজাত করলে ভোট করা লাগবে, কথা ঠিক কিনা? ভোটের মাধ্যমে যে সরকার কায়েম হবি, এটা হবে না টাটা সরকার। এবারে তোমরা দড়িতে টানে দাও তো, অনুবর্তী বাতাসে উড়ে যাচ্ছে ওই দিক। আমি এক হাত দিয়ে এটা ধরবো না, কথা কবো কি সভাপতি সাহেব?
এটা নড়তেছে, এটা টাইট দাও না, গোড়া
এটা খুব স্যালাক না, ঠিকই আছে, ঠিকই আছে। আমি তো উঁচাত বসে আছি,
গোড়াটা টাইট করে,
খালি ওখানে একটা দড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে বান্ধে থন না, ওই যে বাতাসের শক্তিতে এটা লড়তেছে।
এটা নড়াচড়া করলে ওনার সমস্যা।
তো যাই হোক, আপনাদেরকে কিছু কথা শুনতে হবে। রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ফিডব্যাক, রিপ্লাই, প্রতি উত্তর আমাকে দিতে হবে আপনাদের। এখন আর মুখ বন্ধ করার সময় নাই।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ ইউপি, আল্লাহ মুরব্বীর হায়াতে তয়বা দান করুক, বলুন আমিন। সহ সভাপতি আলহাজ আব্দুল ওয়ারেস আকন্দ, সভাপতি শিবগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি, সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ সদর ইউপি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। ইনি বাহ মারহাবা, সেই দাঁড়ি রে। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, মাপে গঠনে সুরতে এক নম্বর, কথা ঠিক কিনা? আর ওনার যে দাবি, এখানকার একটা নেতা ফালাতে পারে না, এজোর কোন আমিন। তো এই আমাদের শিবগঞ্জের কৃতি সন্তান মীর শাহে আলম, সহ সভাপতি জেলা বিএনপি ও সহ ও সভাপতি শিবগঞ্জ উপজেলা বিএনপি, সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ উপজেলা পরিষদ। আল্লাহ ভাইকে উমার ইবনুল খত্তাবের মতো যোগ্যতা দান করুক, বলুন আমিন। আল্লাহ ওনার হায়াতে তয়বা দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আব্দুল ওহাব, জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, জনাব মোহাম্মদ খালিদ হাসান আরমান, জনাব তোফায়েল আহমেদ সাবু, জনাব মোহাম্মদ মারুফ আহমেদ, জনাব মীর আতোয়ার হোসেন, জনাব মোহাম্মদ আবু সাইদ, জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শান্ত। আল্লাহ কয় ভাইকে ইসলাম, দিন, কোরআন, রসুলের আদর্শ বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকগুলি, সম্মানিত ওয়াইজিনে কেরাম হাফেজ মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান সাদি নাটোরি, মাওলানা মোহাম্মদ রোমান সিদ্দিকী মুজাহিদ পুরী, আল্লাহ তাআলা এই কয় ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন।
সময় লাগবে।
মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, চেয়ারে বসা বিশেষ মেহমানবৃন্দ, সম্মানিত হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা,
পর্দার মা
প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সাংবাদিক ভাইরা, এনএসআই, ডিএসবি, ডিজিএফ সহ সরকারি প্রশাসনিক কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আজকের এই মাহফিলের সর্বস্তরের দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। কোরআনুল কারীম আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিল করেছেন কে? কার উপরে? রাসূলের উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সর্বপ্রথম যে আয়াত নাজিল করা হয়েছে, এ আয়াত প্রত্যেকটা মানুষের জানা আছে, কথা ঠিক কিনা? উনি কি জানেন না? হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে, কালেমা তো জানে না, কথা ঠিক কিনা? মেলা পীরের জাকের আছে, গোসলের ফরজ জানে না। মেলা মসজিদের মোতাল্লি আছে, দোয়া কুনুত জানে না। কথা কন একেবারে, কথা ঠিক কিনা? মেলা মসজিদের ইমাম আছে, তারা খুতবা যা পড়ে সেটার অর্থ পড়ে না। বহু খতম তারাবির হাফেজ আছে, বহু সূরা তারাবির হাফেজ আছে, তিরিশ দিন ইমামতি করে, তিরিশ দিনে দশটা আয়াতের মানেও মুক্তাদিক বলে না। এই কতক্ষণ তাহলে দেখা যাচ্ছে আমরা জাতি সব রুগী, ডাক্তার আছে কিন্তু চিকিৎসা করে না, ডাক্তার আছে চিকিৎসা করে না, ওই হাসপাতাল রুগী যাওয়া না যাওয়ার সমান। কেবা কি কথা ঠিক কিনা? শতকরা বিরানব্বই পার্সেন্ট লোক দোয়া কুনুত জানে না, অথচ কতদিন হলে মানুষ ইমামতি করছে, একটা ইমাম হাত তুলে কন্ত যে উমুক শুক্রবারে আমার মুক্তাদিকের ভাই বালিছি মোতাল্লির থেকে শুরু করে যে স্যার আপনারা কন্ত দোয়া কুনুত, জীবনে কয়নি কোনো ইমাম। কি কথা কন না কেন? তাহলে এই লোকগুলা কি হচ্ছে আমার কোন? তাহলে কোরআন শরীফের সর্বপ্রথম কয় আয়াত নাযিল হয়েছিল? এই যে পাঁচ আয়াত, চার পাঁচজন মানুষ জানিচ্ছেন, হাফেজরা জানে পাঁচ আয়াত। তারই এক নম্বর হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।